মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী জনপদ কমলগঞ্জ উপজেলার মুন্সীবাজারে অবস্থিত কালী প্রসাদ উচ্চ বিদ্যালয় শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হাজারো শিক্ষার্থীর জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, এক সোনালী অধ্যায়ের নাম। 1895 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টির শুরু হয়েছিল অল্প কিছু শিক্ষার্থী আর এক ঝাঁক স্বপ্ন নিয়ে। সেই স্বপ্ন এখন হাজার হাজার শিক্ষার্থীর হৃদয়ে জ্বলন্ত দীপশিখা। সময়ের পরিক্রমায় এই বিদ্যালয় তৈরি করেছে এক বিশাল শিক্ষার্থী সম্প্রদায়, যারা আজ দেশের নানা প্রান্তে আলো ছড়াচ্ছে। এই বিদ্যালয়ের দেয়ালে দেয়ালে জড়িয়ে আছে শত শত ছাত্রছাত্রীর জীবনের প্রথম প্রেম, প্রথম দুঃখ, প্রথম সফলতা, প্রথম ব্যর্থতা আর অগণিত নিষ্পাপ মুহূর্তের গল্প। সেই পুরনো বেঞ্চ, ধুলিমাখা খেলার মাঠ আর স্কুল ইউনিফর্মে ভেজা বৃষ্টির দিন সব আজও যেন জীবন্ত। প্রতিদিন স্কুলে আসার মূল টান ছিল বন্ধুদের সাথে আড্ডা, হাসি ঠাট্টা আর ক্লাস ফাঁকি দিয়ে মাঠে বসে গল্প করা। টিফিন পিরিয়ড মানেই ছিল দৌড়ে ক্যান্টিনের দিকে ছোটা, কারো টিফিন ভাগাভাগি, আবার কেউ পাশের দোকান থেকে চুরি করে বরফ কলা কিনে আনত। সেই নিষ্পাপ দুরন্তপনার দিনগুলো আজ আর ফিরে আসে না, কিন্তু হৃদয়ে ঠিকই থেকে গেছে। শিক্ষকেরা শুধু শিক্ষক ছিলেন না, ছিলেন অভিভাবকের মতো। তারা শুধু পড়াতেন না, জীবন গড়ার দীক্ষাও দিতেন। আজ অনেক প্রাক্তন ছাত্রছাত্রী ফিরে এসে বলেন, "স্যার, আপনার শাসন না পেলে মানুষ হতে পারতাম না।" বিদ্যালয়টি বর্তমানে 100 বছরেরও বেশি সময় পেরিয়ে ভবিষ্যতের পথে এগিয়ে চলেছে। প্রায় 2200 জন শিক্ষার্থী এবং 20-র অধিক শিক্ষক শিক্ষাদানে নিয়োজিত। প্রতি বছরই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরাতন ছাত্র সমাবেশ ইত্যাদির মাধ্যমে বিদ্যালয়টি স্মৃতি আর গর্বের মিলন মেলা হয়ে ওঠে। অনেক প্রাক্তন ছাত্রছাত্রী এখনও তাদের নামের শেষে কালী প্রসাদিয়ান লিখে গর্ব অনুভব করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরাতন ছবি, স্কুল ড্রেসে তোলা সেলফি কিংবা ক্লাস ফাঁকি দিবস সবই নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা। সময় বদলায়, জীবন বদলায়, কিন্তু কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের সাথে কাটানো সময়, সেখানে গড়া বন্ধুত্ব, শিখে আসা জীবনের পাঠ কখনোই ফিকে হয় না। এটা কেবল একটা বিদ্যালয় নয়, এটা হাজারো হৃদয়ের স্পন্দন, শত শত গল্পের উৎস, জীবনের সেরা সময়ের ঠিকানা।